ময়না, তোমার নাম কি? আমার নাম ঝড়ু। তোমার নাম কি? ময়না। বাপিকে ডাকো, বাপি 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 বাপিকে ডাকো, বাপি দিদি।
ঠিক আছে, তাতে ছাড়া বলছি একটা বেরিয়েছিলে নিয়ে নিলে তাহলে নাকি? এটা নিলে এটা ছেড়ে দিছে।
আমাদের পাখি দেখেছিস? ওই কথা বলছে, যা কথা বলছে।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। তো দেখো অর্জুন এখানে উঠে চলে এসেছে। এসে ছাগল দেখে খুবই আনন্দ, মানে খুবই মানে কি বলবো, এত আনন্দ হয়েছে যে কি বলবো, ঘুম থেকে উঠেই ও বলে ছাগলের কাছে যাবো, ছাগলের কাছে যাবো। ঠিক আছে, তো যাই হোক, তোমরা কেমন আছো? সবাই সুস্থ আছো, ভালো আছো আশা করছি। পিঙ্কির চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। অর্জুন দেখতে পাচ্ছ এখানে দুষ্টুমি করছে, আর ছাগলগুলি দুধ খাচ্ছে, কারণ ছাগলগুলি খুবই আর কি অসুস্থ, সেই কারণে ওদেরকে 500 500 করে গরুর দুধ খাওয়ানো হয়। আসলে ওরা এখনও মায়ের বুকের দুধ খেতে পারে না, ঠিক আছে? তো সেই কারণে আর কি ওদেরকে আর কি গরুর দুধ খাওয়ানো হচ্ছে, বোতলে করে গরম করে জাল দিয়ে ঠান্ডা করে তারপর খাওয়ানো হয় এরকম করে, বুঝেছো তো? তো যাই হোক, ওরা খেয়ে নিচ্ছে, একটা ছাগল খাচ্ছে, এ খাওয়ার পর ও খাবে, এরকম করে আর কি খাওয়া হচ্ছে। আর অর্জুন তো খুবই খুশি, ওদেরকে খালি আদর করে যাচ্ছে, ছাগলের গায়ে হাত বোলাচ্ছে, এ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, তোমাদেরকে অনেক আনন্দ দিতে পারবো। তো চলো।
Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 6:30 বাজে, ঠিক আছে? তো সকাল 6:30 থেকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা দেখতেই পেলে দিদি ছাগলকে দুধ খাওয়াচ্ছে। তো ওরা এখন মানে আর কি এমনি গরুর দুধটাই খায়, ঠিক আছে? তো যাই হোক, দুজনে খেয়ে নিয়েছি, ও আগে খেয়ে নিয়েছে, তারপর ও খাচ্ছে। আর আমার ছেলে এসে খুব খুশি হয়েছে, আদর করছে, এ করছে। তো যাই হোক, আমি এখন স্নান করিনি, এখন 6:30 বাজে। তো চলো আমি স্নানটা করে নিই, করে নিয়ে আবার ফিরছি তোমাদের সঙ্গে।
তো আমার স্নান টান হয়ে যাওয়ার পর আমি রান্নাঘরে চলে এসেছি। আমি রান্নাঘরে রান্না করতে, এটাকে রান্নাঘর বললেও ভুল বলা হবে, আবার না বললেও ভুল বলা হবে। তার কারণ হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থা আমাদের। সত্যি কথা বলতে আমাদের অবস্থা খুব একটা ভালো না, সত্যি টিকটিকি, আমাদের অবস্থা খুব একটা ভালো না, ঠিক আছে। তো যাই হোক, এখন একটা রান্নাঘর করা মানে কতগুলি পয়সার খরচা তোমরা জানো, ঠিক আছে। তো যাই হোক, এখন উনান জোড়া উনান করে তোমরা দেখিয়েছো আমার ভিডিওতে, জোড়া উনান করে আর কি রান্না হচ্ছে। তো এখন আপাতত এইভাবেই চলবে। বর্ষাকালে খুবই কষ্ট, গরমকাল শীতকাল ঠিক আছে, কিন্তু গরমকালেও কষ্ট, কারণ ওপর থেকে রোদটা পড়ে, বুঝতে পারছো তো। সেই জন্য আর কি নারকেল পাতা দেওয়া হয়েছে যাতে আর কি রোদটা অতটা গায়ে না লাগে। যাই হোক, কোনো রকম করে রান্না চলছে, রান্না হচ্ছে, তো খাওয়াও হয়ে যাচ্ছে, ঠিক আছে। রান্না হচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে। জ্বালন মানে কাঠ জ্বালন যে আছে সেগুলি পুরো ভিজে গেছে বৃষ্টিতে, তোমরা তো দেখতেই পেয়েছো এর আগের ব্লগে কী অবস্থা, আমি বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করছিলাম, অবস্থা খুবই খারাপ ছিল। উনানে জল ঢুকে গেলে না সত্যি খুবই আর কি অসুবিধা হয়। তো যাই হোক, কোনো রকম করে আর কি যাই হোক হয়েছে। তো আমি এদিকে রান্না করছি, বাবা বলতে এসেছিলো কী রান্না হবে, আমি বলছি মাছ ধরবে তো, তো বলে হ্যাঁ মাছ ধরা হবে। তো বাবারা ওদিকে মাছ ধরতে যাচ্ছে, আর আমি এদিকে রান্নাটা যেগুলি বাকি আছে আর কি সেগুলির তরকারি সেগুলি করে নিচ্ছি, সেই রান্নাগুলি আর কি করে নিচ্ছি। তো যাই হোক, আমার এদিকে রান্না মোটামুটি হয়ে গেছে, মাছটা হলেই হয়ে যাবে বাকি রান্নাগুলি। তো রান্না বান্না করার পর তারপর বাকি কাজ যেরকম আর কি থাকে, কড়া বাসন মাজা খাওয়া খাওয়া দাওয়া এগুলি আর কি করতে হবে। তো স্নানটা হয়ে গেছে সবার, সকালেই আমাদের স্নানটা করা হয়ে যায়। অর্জুনকে এখনও করাইনি, ওকে করাবো, ওরটা বাকি আছে, ওকে করালেই হয়ে যাবে। আর বাবারা তো মাছ ধরতে গিয়ে মাছ টাছ ধরে বাবা মাছ কেটে দেবে, তারপরে মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা রান্না করে নেবো। তো মাছটা কী হবে এখনও জানি না। তো আমাদের টকটা তো রেগুলার হয়, মাছের টক। তোমরা জানো গ্রামের দিকে যারা আছো তারা টকটা খুবই ভালোবাসে, ঠিক আছে। মাছের টক বলো, অন্য টক বলো, টক জাতীয় জিনিসটা গ্রামে খুবই চলে, আমাদের শহরে খুব একটা কম চলে, সবাই খায় না। কিন্তু এই টকটা শুধু টক থাকবে, চিনি ছাড়া, বুঝেছো তো। তো ভালোই লাগে খেতে, আমারও ভালো লাগে খেতে। তো কুমড়ো দিয়ে টক হবে, মাছের টক হবে। আর এইটা তো বলা হয়েছে যে কুমড়ো দিয়ে মাছের টক হবে, এখনও জানি না কি হবে না হবে, আগে মাছটা ধরুক তারপরে দেখছি কি হয় না হয়, দেখা যাবে, বুঝেছো তো। আর এদিকে আমি রান্না করতে করতে মহারাজ চলে এসেছেন, মানে আমার বরের কথা বলছি। তো এসেছে, ও এসে বক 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 করে আছে। দেখো বারে বারে পাতা জ্বালন দিয়ে রান্না করছি তো, বারে বারে নেমে যাচ্ছে, নেমে যেতে কি বলো তো ধোঁয়া উঠছে আর চোখ দিয়ে খালি জল বেরাচ্ছে, বুঝেছো তো। বারে বারে মানে আর কি ধোঁয়াগুলি মানে তোমার এটা নেমে যাচ্ছে, ও মানে উনানটা নেমে যাচ্ছে, পাতা জ্বালন তো কতক্ষণ ধরে, মানে ধরো একটু ভুল হয়ে গেল, মানে একটু জ্বালন দিতে একটু দেরি হয়ে গেল তো নিভে গেল। আবার সেই হাওয়া দিয়ে দিয়ে যেমন আর কি গ্রামের ঘরে যেমন হয় তোমরা জানো সেই রকমই আর কি করে রান্না করছি। আর এদিকে অর্জুন অনু বক বক করছে, আর আমিও কথা বলছি ওদের সঙ্গে, ওই যে তোরা বাইরে কী করছিস, ঘরে ঢোক, জল কাদার মধ্যে এখানে কি করছিস। আর এখানটা যেখানটা আমি বসে আছি পুরো কাদা প্যাচ প্যাচ করছে, কি বলবো। আর তোমাদের দাদাভাই মাছ ধরতে যাবে, তো গামছা পরে চলে এসছে, বলছে কী রান্না করছো? আমি বললাম কী কী রান্না করছি না করছি। বলছে আমি জ্বালন দেবো? আমি বলছি না, তোমাকে জ্বালন দিতে হবে না, তুমি যাও গিয়ে মাছ ধরো। তো যাই হোক, ও মাছ ধরতে যাবে, তার আগে একটু বক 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 করে নিল, ঠিক আছে। যা যা আর কানে করে এমনিতেই উনান নেমে যাচ্ছে, তার মধ্যে বক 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 করে যাচ্ছে, বুঝতে পারছো তো। তো যাই হোক, ওর বক বক করছে, আমিও বক বক করতে করতে কাজ করছি। তো কিছুটা কাজ গোছানো, অনেক কিছুটা না, পুরোটাই কাজ গোছানো হয়ে গেছে। শুধু মাছটা ধরে মাছ নুন হলুদ মাখিয়ে মাছটা জাস্ট রান্না হবে, মাছের ঝোল হবে, বুঝেছো তো। মাছের ঝোল হবে, মাছের টকটা হবে কি না সেটাই আর কি দেখার আছে। তো যাই হোক, যদি টক হয় তো টক করব। তো অনেক কিছুই রান্না মোটামুটি করেছি, তোমাদেরকে দেখাবো কী কী করেছি না করেছি। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগে। লাস্ট ঢ্যাঁড়সটা করছি, এই দেখো ঢ্যাঁড়সটা বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়সটা হচ্ছে, ঢ্যাঁড়সের ঝাল করবো, বুঝছো তো, গায়ে গায়ে একদম মাখা মাখা ঢ্যাঁড়সের তরকারি। আর এই তরকারিটা খেতে খুবই ভালো হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছিল, সেই জন্যই না পরের দিনকে আবার বলছিল ঢ্যাঁড়সের তরকারি করতে। তো যাই হোক, আমি ঢ্যাঁড়সের তরকারি করছি। আর ভয়েসটা কী বলো তো, কদিন পরে দিচ্ছি ভিডিওটা, আমি ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে এখানে নেট এত স্লো, এত স্লো, তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে মানে ধারণার বাইরে, ঠিক আছে। মানে আজকে সকাল 6টায় যদি ভিডিও আপলোড করি, সেটা হচ্ছে পরের দিন সন্ধ্যে 6টায়, মানে বুঝতে পারছো কতটা মানে নেটের প্রবলেম। নেটের প্রবলেম প্লাস কারেন্ট থাকে না, কারেন্টের সমস্যা, 10 মিনিট অন্তর অন্তর কারেন্ট চলে যায়। রান্নাঘরের কী অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। আমাদের রান্নাঘর আগে ওইটা ছিল, দেখাচ্ছে এই যে এর পাশে যে এইটা দেখতে পাচ্ছ দরজাটা, এটা রান্নাঘর ছিল, তো ওইটা এখন গোয়াল ঘর, ছাগলের ঘর হয়ে গেছে। আর এখানে রান্না করা হচ্ছে, কারণ গোয়াল ঘরে তো রান্না করা সম্ভব না, তো সেই কারণে আর কি এখানে উনান বানানো হয়েছে। দেখতে পাচ্ছ 3টে উনান আছে, একটা ওইদিকে এইটা জোড়া উনান আছে, ওটা সিঙ্গেল উনান আছে, বুঝেছো তো। তো জ্বালন প্রচুর আছে, বুঝেছো তো। জ্বালন আমাদের একটা গ্যাস মিনিমাম অনেক দিন চলে যায়, যেহেতু গ্যাসে রান্নাটা হয় না, ঝড় বৃষ্টি বাদলে রান্নাটা হয়, তো দিদি করে, বুঝতে পারছো। আমি থাকি না, দিদি থাকে। তো আমি এদিকে আমি তো ওখানে থাকি, তোমরা জানো কী কারণে থাকি সেটাও জানো। তো খুব তাড়াতাড়ি চলে আসবো এখানে, আর বেশি দিন ওখানে থাকবো না, তোমাদেরকে বলে দিচ্ছি। আর তোমরা এখানে এলে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবে। আর কেন আসবো সেটার কারণটাও তোমাদেরকে বলবো, কী কারণে আমি এখানে আসবো ওখান ছেড়ে। তো আমার জায়ের ছেলে কত খেজুর পেয়েছে, বলছে না কাকিমা খেজুর খাও। আর অনু বলছে কাকিমা খেজুর দাও। ওই অনুকে এক মুঠো খেজুর দিলাম, বলছে খা তারপরে আবার দেবো। তো আমি এদিকে খেজুর খাচ্ছি আর এদিকে রান্না করছি। দেখো এগুলো আমাদের গাছের খেজুর, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি, কি বলবো গাছের খেজুর। আমি একটা একটা করে খেজুর খাচ্ছি আর রান্না করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি খেতে চাও তো চলে আসো, খেয়ে যাবে, ঠিক আছে? যদি কাছাকাছি থাকতে নিশ্চয়ই তোমাদেরকে দিয়ে আসতাম, ঠিক আছে? অনেকটা দূর তো, কোথায় তোমরা থাকো আমি জানিও না। তো যাই হোক, খেজুর খেতে খেতে রান্না হচ্ছে। আর এইদিকে দেখো এরা মাছ ধরছে, দেখতে পাচ্ছ? আর এদিকে বাছুরটা দেখো দাঁড়িয়ে রয়েছে, ছোট্ট বাছুর, দেখতে পাচ্ছ? দুটো আছে বাছুর, দুটো বাছুর আছে এখানে, এখানে একটা আছে আর ওদিকে একটা আছে, ছাগল আছে, এদিকে বাবা বসে রয়েছে। মানে আর কি মাছ ধরা হচ্ছে, বুঝলে? মাছটা ধরলে রান্নাটা হবে। মোটামুটি সব রান্না হয়ে গেছে, মাছটাই বাকি আছে। আর এদিকে অর্জুন ও দিদির সঙ্গে খেলছে, অনুরাধা আর অর্জুন খেলছে। আর এদিকে মানে গরুর যে দড়িটা আছে ওইটাকে ও ধরে রেখেছে, ও বলছে আমি ধরবো, ও বলছে আমি ধরবো, এই করে আর কি মারপিট মানে দুজনের মধ্যে চলছে। আর এদিকে দেখো মাছ ধরা হচ্ছে, তোমাদেরকে দেখাবো কতটা কি মাছ ধরা হচ্ছে না হচ্ছে, কতটা কি হচ্ছে দেখাবো। দেখো তোমরা দেখে নাও, দেখো কত মাছ ধরা হয়েছে। মানে একবার তোমাদের দাদাভাই জাল ফেলেছে, তাতে এত মাছ উঠেছে, তার মানে পুকুরে কত মাছ আছে বুঝতেই পারছো। তো অনেক রকমের মাছ আছে, দেখা যাক কোন মাছটা হয় না হয়। তাই দেখো, দেখেছো? দেখো মাছটা দেখো জালে পড়েছে। এটা ছোট জাল, বুঝেছো তো? বড় জাল পড়লে অনেক মাছ উঠবে। আর এটা আমার যা, ছোট যা যাচ্ছে, একটু বাজারের দিকে গেছিলো। তো যাই হোক, এই মাছটা ছেড়ে দেওয়া হবে, এই মাছটা রাখা হবে না।
তো বন্ধুরা আমার ঢেঁড়সের তরকারি হয়ে গেছে, আর তোমরা দেখতেই পেলে মাছ ধরা হচ্ছে। তো বাবা বলছে আমি মাছটা কেটে দিচ্ছি, বাবা মাছ কাটছে। তো মাছটা ধুয়ে নিয়ে তারপর মাছটা করবো, কি মাছটা কি হবে জানি না। তো সুজনি শাক দিয়ে খেসারির ডাল দিয়ে বেগুন আলু দিয়ে চচ্চড়িটা হয়ে গেছে, ঢেঁড়সের ঝালও হয়ে গেছে, ঠিক আছে। আর মাছের ঝোল হবে আর মাছের টক হবে, এইটাই হবে, এই কটা বাকি আছে। তো চলো যাই হোক, রান্নাটা হয়ে গেল, সব কাজ কমপ্লিট হবে। তারপর খেতে দিয়ে দেবো, ছেলেকে স্নান করাবো, অনেক কিছু বাকি আছে, ছেলেকে খাওয়াবো, অনেক কাজ বাকি আছে। তো এখন ওরা খেলছে, খাটের মধ্যে লাফাচ্ছে, খেলছে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে।
তো লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত হলো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে আর তেঁতুল দিয়ে চুনো মাছের টক হবে। চুনো মাছ কটা ধরা হয়েছে, চিংড়ি মাছ আর চুনো মাছের টক হবে।
রান্না করতে করতে বৃষ্টি এসে গেছে, প্রচুর জোর বৃষ্টি এসছে, হাওয়াতে সব নিভে যাচ্ছে, সব হাওয়াতে নিভে যাচ্ছে। আর আমার চোখ মুখ এরকম লাল হয়ে গেছে।
হয়ে গেছে, তাড়াতাড়ি নামিয়ে
তো ফাইনালি বৃষ্টিটা হওয়ার আগেই আমার রান্নাটা হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো এদিকে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে করেছিলাম তোমার এদিকে ডাল দিয়ে শাক চচ্চড়ি বেগুন দিয়ে, আর এটা করেছিলাম ঢেঁড়সের ঝাল, তোমরা দেখতেই পারলে। আর তোমাদেরকে সবটাই দেখিয়ে দিলাম। আর এখানে দেখাচ্ছি, দাঁড়াও মাছের টকটা তোমাদেরকে দেখাবো। এই দেখো মাছ, এটা সরি এটা পটল ভাজা হয়েছিল। পটল ভাজাটা বলতে তোমাদেরকে ভুলে গেছিলাম, এটা পটল ভাজা, এইটা হলো মাছের টক। একটুখানি করে খাওয়া হবে যেহেতু মাছটা কম হয়েছে, তো একটুখানি।
আমাদের পাখি দেখেছিস? ওই কথা বলছে, যা কথা বলছে।
<laughs>
আর হ্যাঁ রে, আমি তো অতক্ষণ দেখিনি।
পাখির ফটো তুলে যাবে।
ভিডিও হচ্ছে,
লুকোচুরি খেলছে। তা বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন আমরা রেস্ট নিচ্ছি, একটু গল্প করছি। তো আরে দেখো আমার দেওর কত কুল পেরেছে, ঠিক আছে।
পাখিকে হাওয়া খাচ্ছি, পাখির ডাক শুনতেছি।
আর বলছে বৌদি কুল পেরেছি, কুল খাওয়া, তাই খাচ্ছি। আর এদিকে একটা দেওর বসে আছে, দেখো ওই একটা দেওর বসে আছে, ঠিক আছে।
পাখিগুলো দেখে বাজাও, পাখিগুলো দেখা বাজাও।
হুম হুম হুম
ছবিটা কলে
তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো খুব ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। এ দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো টিয়া পাখি দেখতে পাচ্ছ? টিয়া পাখি না, এটা শালিক পাখি। তো শালিক পাখি দারুণ কথা বলে, ঠিক আছে। দেখবে কথা বলবে এক্ষুনি।
ময়না তোমার নাম কি? ময়না তোমার নাম কি? তুমি কে? তুমি কে?
দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ বলো
ময়না তোমার নাম কি? আমার নাম ঝড়ু। তোমার নাম কি? ময়না। বাপিকে ডাকো, বাপি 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 বাপিকে ডাকো, বাপি। দিদিকে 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 ডাক।
বলো,
ময়না, মানে মিঠু কে? মিঠু। বৌদি, বৌদি এসছে, বৌদি এসছে, বৌদি, বৌদিকে ডাকো, বৌদি।
কি সুন্দর কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? ভালো আছো?
হ্যালো হ্যালো হ্যালো, তুমি কে? হ্যালো হ্যালো, ও ঝড়ুদা, ও বাবা, ও মা, মা, বাপিকে, বাপিকে ডাকো, বাপি। তিতি গাই, তিতি আয়, তিতি তিতি আয় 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 আয়। সবার খুব কথা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে কি সুন্দর শালিক পাখিটা কথা বলছে, তো দারুণ লাগে। ও সমস্ত কথা সব কিছু বলতে পারে। দেখতে পারলে কি সুন্দর বৌদি বললে বৌদি, তো সব কিছু বলতে পারে, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দেবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও। টাটা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরে কোনো নতুন ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।